গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন নরেন্দ্রনাথ মিত্রের লেখা ছদ্মনাম। জাদুঘরের নিখিল ভারত শিল্প প্রদর্শনীতে নানা বয়সী নানা শ্রেণীর নরনারীর সঙ্গে এই কাহিনীর নায়িকা নমিতা মৈত্র ছবি দেখে বেড়াচ্ছিল। তার বয়স বছর বাইশেক, গায়ের রং শ্যামলা, ছিপছিপে দোহারা গড়ন, একটু লম্বাটে ধরনের মুখ, নাকটি তীক্ষ্ণ, চোখ দুটি বড় বড় আর কালো। জানি না এই রূপ বর্ণনায় মেয়েটির মুখ পাঠকের কল্পচোখে কতখানি বাস্তব হয়ে উঠবে, তবে ভরসা এই, বাঙালি মেয়ের এই ধরনের চেহারা, এই ধরনের মুখের সঙ্গে কম বেশি অনেকেরই পরিচয় আছে। সেই পরিচিতাদের সঙ্গে এই অপরিচিতা নায়িকাকে তারা মিলিয়ে নিতে পারবেন। নমিতার মুখে শুধু করুণ গাম্ভীর্য নয়, ক্লান্তির ছাপও ছিল। হয়তো অফিসের খাটুনির পরে এই প্রদর্শনীতে এসেছে বলেই তাকে এমন দেখাচ্ছিল। ওর হাতে প্রদর্শনীর একটা ক্যাটালগ, কিন্তু তালিকার সঙ্গে ছবির নম্বর মিলিয়ে চিত্র পরিচয় জানবার তার যেন তেমন আগ্রহ কি উৎসাহ ছিল না। তালিকাটি বন্ধ করেই সে এই ঘর থেকে ও ঘরে ঘুরে বেড়াচ্ছিল। পেন্টিং, স্কেচ, এচিং, চিত্রশিল্পের বিভিন্ন বিভাগগুলো সে ঘুরে ঘুরে দেখল। কত নামজাদা, কত অখ্যাতনামা তরুণ শিল্পীর ছবির সামনে নমিতা থেমে থেমে দাঁড়াল, কিন্তু কিছুই যেন তার চোখকে মুগ্ধ, মনকে আকর্ষণ করল না। তরুণ বয়স্ক দুজন দর্শক তার সঙ্গে সঙ্গে অনেকক্ষণ ধরে ছবি দেখছিল। তারা কখনো পাশে দাঁড়াচ্ছিল, কখনো পেছনে। একসময় সেই দুই বন্ধুর মৃদু আলাপ নমিতার কানে গেল। সবাই কি ছবি দেখতে আসে? কতজনের কত উদ্দেশ্য থাকে, কেউ দেখাতে আসে, কেউ বা দেখা করতে। এক্সিবিশন আসাটা ফ্যাশন বলেই কাউকে কাউকে বাধ্য হয়ে আসতে হয়। আস্তে হে আস্তে, শুনতে পাবে। তোমার ছবি মন দিয়ে দেখেনি বলেই তো তোমার এই বিদ্বেষ। কিন্তু আর্টিস্টকে অবিচল থাকতে হয়। মা ফলেষু কদাচন। কে তোমার ছবির নিন্দা করলে, কে বন্দনা গাইলে, কে চোখ মেলে দেখলে, কে দেখলে না, তা নিয়ে শিল্পীকে ভাবলে চলে না। তোমার যা দেখবার দেখে নাও। একটা ভালো প্রোফাইল লক্ষ্য করেছ? করেছি। আমি ভাবছি সিঁথিতে সিঁদুর দেব কি দেব না। দিলেই ভালো মানাবে নাকি যেমন সাদা আছে তেমনি থাকবে? তোমার কি মত?
এরপর নমিতা তরুণ শিল্পী আর শিল্পীর বন্ধুর সঙ্গ এড়িয়ে প্রদর্শনী ঘরের বাইরের দক্ষিণ বারান্দায় রেলিং ধরে এসে দাঁড়াল। কম্পাউন্ডের ওধারে নাম না জানা বড় বড় পাতাওয়ালা একটা গাছ সামনের দিকে খানিকটা ঝুঁকে পড়েছে। সবুজ পাতায় সূর্যাস্তের রং। নমিতা কিছুক্ষণ এই নতুন ছবিটির দিকে অপলকে তাকিয়ে রইল। এই ছবি নতুন, আবার এই ছবি পুরনো। গত দুবছর ধরে প্রদর্শনী ঘর থেকে বেরিয়ে ঠিক এই রেলিংটিতে ভর করেই পাতার সবুজে সূর্যাস্তের ছিটে দেখেছে নমিতা। তবু গত দুবছরের সঙ্গে এই বছরের একটু প্রভেদ আছে। আজ আর একজন তার পাশে দাঁড়ানো নেই। এই প্রভেদ একটুখানি নয়, অনেকখানি। আজ সে নমিতার পাশে নেই, কাছে নেই। এই কলকাতা শহরের পাশাপাশি অফিসে থেকেও সে অনেক দূরে চলে গেছে। একই পাড়ায় বাস করেও যেন সাত সমুদ্র তেরো নদীর দুই পারে চলে গেছে তারা। দুবছর আগে এই প্রদর্শনীতেই তার সঙ্গে নমিতার আলাপ হয়েছিল। উদ্বোধনের পর দিন দুই গেছে। সেদিনও খুব ভিড়। ইনচার্জকে বলে অফিস থেকে একটু সকাল সকালই বেরিয়েছে নমিতা। আরও দুটি বান্ধবীর আসার কথা ছিল, কিন্তু তারা শেষ পর্যন্ত রাজি হয়নি। স্থির চিত্রের চেয়ে চলচ্চিত্রে তাদের আগ্রহ বেশি। কিন্তু স্থিরও যে কত অস্থির হতে পারে, নমিতা সেই দৃশ্যই একখানি ছবির মধ্যে মুগ্ধ হয়ে দেখছিল। ছবিখানির নাম সমুদ্রে ঝড়। নমিতার একজন প্রিয় শিল্পীর আঁকা। বর্ণবিলাস আর বিচিত্র রঙের সমারোহে তিনি খ্যাতি লাভ করেছেন। দেখতে দেখতে খেয়াল ছিল না, হাত থেকে অসাবধানে ক্যাটালগখানা পড়ে গিয়ে একটু শব্দ হল। চব্বিশ পঁচিশ বছরের একটি যুবকও সেই ঝড় দেখছিল। তাড়াতাড়ি ক্যাটালগখানা তুলে নিয়ে নমিতার দিকে এগিয়ে দিল। নমিতা একটু লজ্জিত হয়ে বলল, ধন্যবাদ। যুবকটি হেসে বলল, অনুবাদটুকু ভালো নয়, আমি হলে বলতাম ধন্য, বাদটুকু একেবারে বাদ দিতাম। নমিতা এবার হাসল। এত বেশি অনুপ্রাসী কি ভালো? দুজনের ছবি দেখতে দেখতে এগিয়ে চলল। যুবকটি বলল, আপনাকে আমি চিনি, আপনি তো ইনকাম ট্যাক্স অফিসে কাজ করেন। নমিতা বলল, হ্যাঁ, আপনাকেও পাশের এজি বেঙ্গলে রোজ ঢুকতে দেখি। সে বলল, আপনি তো কালীঘাট থেকে নটা বিশের ট্রামে আসেন। নমিতা স্মিত মুখে বলল, হ্যাঁ, আপনাকেও তো ওই ট্রামে মাঝে মাঝে দেখতে পাই। মাঝে মাঝে নয়, আমার পক্ষে রোজ এলেই সুবিধে, মানে অফিসে লেট হতে হয় না। কিন্তু রোজ ওই ট্রামটা ধরতে পারিনি, আমি চিরকালের লেট লতিফ।
খানিক বাদে সে প্রস্তাব করল, চলুন না ওই বারান্দায় গিয়ে একটু দাঁড়াই, এত ভিড়ের মধ্যে ছবি দেখে সুবিধা হবে না। নমিতা বলল, চলুন। তারপরে দুজনে এসে এই রেলিংয়ের কাছে দাঁড়িয়েছিল। অবশ্য প্রথম দিন খুব কাছাকাছি নয়, মাঝখানে বেশ খানিকটা ব্যবধান রেখেছিল তারা। একটু বাদে সে বলল, দেখুন, এত ঘন ঘন আমাদের দেখা হয় তবু আলাপ পরিচয় হয় না। সভ্য শহরের কি অদ্ভুত নিয়ম! আমি বলবো অসভ্য নিয়ম। ভাগ্যিস ক্যাটালগটা আপনার হাত থেকে পড়ে গিয়েছিল। নমিতা স্মিত মুখে বলল, একে আপনি ভাগ্য বলেন? সে হেসে বলল, নিশ্চয়ই, দৈবের অনুগ্রহ। অবশ্য আমার একজন বাস্তববাদী লেখক বন্ধু আছেন, তিনি দৈব মানেন না। তিনি যদি আমাদের নিয়ে গল্প লেখেন, নিশ্চয়ই লিখবেন আপনি ইচ্ছে করেই বইটা ফেলে দিয়েছেন। নমিতা লজ্জিত হয়ে প্রতিবাদের সুরে বলল, মোটেই না, তিনি আমাদের নিয়ে গল্প লিখতে যাবেন কেন? সে বলল, আমরা বললেই তিনি লিখবেন, চেনা মানুষকে নিয়ে তার গল্প লেখা অভ্যাস। নমিতা বলল, কি সাংঘাতিক, ভারী অসভ্য তো। তারপর একটু মুচকি হেসে নমিতা হঠাৎ জিজ্ঞাসা করল, আপনি সেই লেখক নন তো? সে বলল, না না, আমি পাঠক, কথক আর সমালোচক। লেখক ছাড়া সবই, আর যারা লেখক তারা লেখক ছাড়া আর কিছুই না। একটু বাদে সে বলল, আমি শুধু কথা বলছি, আপনি কিছুই বলছেন না। এতখানি আলাপই যখন হলো, আমরা এবার আমাদের নামধাম জিজ্ঞেস করে নিতে পারি। নমিতা মৃদুস্বরে নিজের নাম বলল। সে বলল, দেখুন, আপনার কাছে আমার নাম বলতে বড় লজ্জা হচ্ছে। আমার নামটা আপনার মতো অত বিনয় নম্র নয়। তা নাইবা হলো, বলুন না। আমার নাম রাজ্যেশ্বর দত্ত। এই গণতন্ত্রের যুগে এ নাম মোটেই বলবার যোগ্য নয়, কিন্তু আমাকে দোষ দেবেন না, নামটা আমার বাবার দেওয়া। সেই প্রথম দিনের পরিচয় দ্বিতীয় দিন থেকেই প্রায় দৈনন্দিন আলাপে গিয়ে পৌঁছল। আলাপ আর আলোচনা। অফিস ছুটির পর সাহিত্য, শিল্প, রাজনীতি, দর্শন, সমাজতত্ত্ব। অফিস ছুটির পর গার্ডেন, লেক, গঙ্গার ধার, শহরের খ্যাত অখ্যাত রেস্টুরেন্ট। বছর ঘুরে আবার এলো প্রদর্শনী। ছবি দেখা শেষ করে আবার তারা দাঁড়ালো রেলিং ধরে। একদিন নয়, রোজ। কত পুরনো শিল্পীকে যে তারা নাকচ করল, কত নতুন শিল্পীকে তুলে ধরল, তার ঠিক নেই। রাজেশ্বর একদিন বলল, আজ আর নিজের নাম বলতে লজ্জা হচ্ছে না। নমিতা বলল, কেন?
রাজ্যেশ্বর বলল, এমন একটি দেশের সন্ধান পেয়েছি যেখানে আজও রাজতন্ত্র আছে। নমিতা বুঝেও না বোঝার ভান করে বলল, তেমন দেশের আর অভাব কি? গণতন্ত্রের নামে রাজতন্ত্র এখনো বেশিরভাগ দেশেই চালু। রাজ্যেশ্বর বলল, এড়িয়ে যাচ্ছ কেন? আমি সে দেশের কথা বলছি না, এ দেশের কথাও না, আমি একটি বিশেষ দেশের কথাই বলছি। নমিতা বাধা দিয়ে বলল, তুমি বড় অসভ্য। রাজ্যেশ্বর বলল, আমাকে শেষ করতে দাও। তার নাম হৃদয় দেশ। সেখানে গণতন্ত্র নেই, আছে মনতন্ত্র। সে রাজ্যে শুধু রাজা আর রানী, প্রজা বলে আর কোনো পদার্থ নেই। তারপর খানিকক্ষণ চুপ করে থেকে রাজ্যেশ্বর হঠাৎ বলল, নমিতা, আর কতদিন আমরা অপেক্ষা করব? এ যেন আরেক মানুষ, বাকপটু রাজ্যেশ্বরের কথা নয়। তার ভাষায় আবেগ, ভঙ্গিতে কাতরতা। নমিতা একটু হেসে বলল, এবার বুঝি আর তোমার অনুপ্রাসে কুলোল না? রাজ্যেশ্বর হাসল না, বলল, আমার কথার জবাব দাও। নমিতা মৃদুস্বরে বলল, আমি তো তোমাকে সব বলেছি। তা ঠিক, এই এক বছর ধরে তারা শুধু সাহিত্য আর শিল্পের আলোচনাই করেনি, নিজেদের সংসারের কথা, পরিবার পরিজনের কথা দুজন দুজনকে জানিয়েছে। নমিতার বাবা গোঁড়া ব্রাহ্মণ, নেহাত অভাব অনটনে পড়েছেন বলে মেয়েকে বিএ পাশ করিয়ে চাকরিতে দিয়েছেন। তাই বলে মেয়ের অসবর্ণ বিয়ে তিনি মোটেই অনুমোদন করবেন না। নমিতা তার বাবার সঙ্গে রাজ্যেশ্বরের আলাপ করিয়ে দিয়েছে, কিন্তু মেয়ের এই বন্ধুটিকে মোটেই তার ভালো লাগেনি। শুধু কায়স্থ বলে নয়, কায়তের মধ্যে কি ভালো লোক নেই, ভালো ছেলে নেই? কিন্তু রাজ্যেশ্বর বড় দাম্ভিক, বড় আত্মম্ভরী, সব জানতা ধরনের ছেলে। চালচলন থেকে শুরু করে পোশাক পরিচ্ছদের আরও অনেক ত্রুটির কথা তিনি বলেছেন। নমিতা যদিও জানে কায়স্থ হওয়া সত্ত্বেও রাজ্যেশ্বরকে সে এত পছন্দ করেছে বলেই তার বাবার তাকে এত অপছন্দ, তবু জোর করে সে কথাটা নমিতা বাবাকে বলতে পারছে না। তিনি হৃদরোগে ভুগছেন, ডাক্তার মোটেই ভরসা দিচ্ছে না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। নমিতার মা নেই, বাবা তার উপর সম্পূর্ণ নির্ভর করেন। নমিতা যদি তার অমতে বিয়ে করে, তিনি তার আরও তিনটি নাবালক ছেলে মেয়ে নিয়ে বরং না খেয়ে মরবেন, তবু নমিতার দেওয়া একটি পয়সা তিনি ছোঁবেন না। সেও এক আশঙ্কা। এখন নমিতার আয়েই সংসার চলে।
এদিকে রাজ্যেশ্বরের সমস্যাও কম নয়। তার বাবা মাও দরিদ্র। ঘরে বিধবা বৌদি আর ভাইপো ভাইঝি আছে, আর আছে এক অনূঢ়া বোন। বয়সে সে নমিতার চেয়েও বছরখানেকের বড়। দেখতে আরও কালো, মুখশ্রীও নমিতার মতো সুন্দর নয়। তাছাড়া সে সামান্য লেখাপড়া শিখেছে, থার্ড ক্লাস অবধি বিদ্যা। নমিতার মতো চাকরি বাকরি করে খাবে কি, নিজে পছন্দ মতো বর জুটিয়ে নেবে এমন সাধ্য তার নেই। তার তো সব ছেলেকেই পছন্দ, কিন্তু ছেলেরা তাকে পছন্দ করে কই? রাজ্যেশ্বরের বাবা বলেছেন, তুমি বিয়ে করে সেই টাকায় বোনের বিয়ে দাও। নিত্য নতুন সম্বন্ধও তিনি নিয়ে এসেছেন। রাজ্যেশ্বর ঘাড় কাত করলেই অর্ধেক রাজত্ব আর রাজকন্যা না হোক, সাত আটশো টাকা পণ, পনেরো কুড়ি ভরি সোনার সঙ্গে সুন্দরী শিক্ষিতা বউ ঘরে আনতে পারেন। রাজ্যেশ্বরের যখনই বিয়ের আলোচনা হয়, তার বোনের চোখ উল্লাসে ভরে ওঠে। দাদা যতবার না করে ততবার সেই চোখ দুটি নৈরাশ্যে এমন বিবর্ণ হয়ে যায় যে এক অদ্ভুত ব্যথায় রাজ্যেশ্বরের বুকের মধ্যে মোচড় দিয়ে ওঠে। নমিতার সঙ্গে তার বোনের কোনো মিল নেই, কেবল চোখ দুটির সঙ্গে ভারী সাদৃশ্য আছে। তার চোখও অমনি কালো, অমনি শান্ত, অমনি মমতায় ভরা। বিনাপণ যৌতুকে নমিতাকে বিয়ে করলে রাজ্যেশ্বরের বাবা অবশ্য হতাশ আর অসন্তুষ্ট হবেন, কিন্তু সে তাকে বোঝাতে পারবে যে নগদ সাতশত টাকা পণ পাচ্ছে না বটে, কিন্তু দেড়শো টাকা মাইনের চাকরি করা বউকে ঘরে আনছে। পাঁচ ছ মাস যদি বউয়ের মাইনের টাকা জমানো যায়, তাহলেই বোনের বিয়ের পণ জোগাড় হয়ে যাবে। অবশ্য টাকাটা সত্যি সত্যি নমিতার কাছ থেকে নেবে না রাজ্যেশ্বর। নিলে নমিতার বাবা আর ভাই বোনদের চলবে কি করে? শুধু নিজের বাবা মাকে বুঝ দেওয়ার জন্য এসব কথা বলবে। তারপর বিয়ে হয়ে গেলে দুজনে পার্ট টাইম চাকরি করবে, টিউশন করবে, রাত জেগে নোট লিখবে। অর্থ রোজগারের কত উপায় আছে। মাস কয়েক কি বড়জোর বছরখানেক খাটলেই রাজ্যেশ্বরের বোনের বিয়ে দিতে মোটেই বেগ পেতে হবে না। নমিতা বলেছে, সেভাবে টাকা রোজগার তো এখনও করা যায়, তার জন্য তাড়াতাড়ি বিয়ের কি দরকার? এই কথা শুনে আহত রাজ্যেশ্বর একটুকাল চুপ করে থেকে বলেছে, কিন্তু বাবা যে দিনরাত তাগিদ দিয়ে দিয়ে আমার মন বিষাক্ত করে তুলেছেন। নমিতা জবাব দিয়েছে, কিন্তু আমার বাবা যে সহ্য করতে পারবেন না, তিনি আর কদিনই বা আছেন, যা অবস্থা তার শরীরের।
রাজ্যেশ্বর আর কিছু বলেনি। তারপর এই মাস ছয়েক আগের কথা, অফিস ছুটির পর রাজ্যেশ্বর সেদিন গম্ভীর মুখে নমিতাকে ডেকে নিয়ে গেল। তোমার সঙ্গে কথা আছে। নমিতা মনে মনে হাসল, কথা যেন কোন দিনই থাকে না। গড়ের মাঠের অনেকখানি পাড়ি দিয়ে এক নির্জন জায়গায় বসে পড়ল রাজ্যেশ্বর। তারপর বিনা ভূমিকায় বলল, গীতা কি করেছে জানো? নমিতা বলল, না। রাজ্যেশ্বর বলল, পাড়ার বকাটের ছোকরা গোবিন্দশীলের সঙ্গে নাকি চিঠি লেখালেখি করছিল, ধরা পড়ে গেছে। ভাড়াটে বাড়ি, আরও পাঁচ ঘর বাসিন্দা আছে, সবাই হাসাহাসি করছে। বাবা তো রেগে আগুন, বলছেন ভাই যে পথ নিয়েছে বোনও সেই পথ নেবে, ওর দোষ কি? নমিতা আস্তে আস্তে বলল, ছেলেটি কেমন? কোনো কাজকর্ম করে না, মদ গাঁজা সবই চলে, গুণের অবধি নেই। নমিতা বলল, বড় লজ্জার কথা, ভারী দুঃখ হচ্ছে শুনে। রাজ্যেশ্বর উত্তেজিত হয়ে বলল, মোটেই না, তোমার মোটেই দুঃখ হয়নি। আমাদের পরিবারের মান সম্মানের দিকে যদি তোমার দৃষ্টি থাকত তাহলে তুমি আমার কথা শুনতে। নমিতা কাতরভাবে বলল, কি করে শুনি বলো, বাবাজি কিছুতেই। রাজ্যেশ্বরের আর ধৈর্য রইল না, বলে উঠল, কেবল বাবা আর বাবা, সেই ব্যাক্কেল নির্বোধ বুড়ো কতকাল আর তোমাকে আগলে রাখবে? নমিতা স্থির দৃষ্টিতে এবার রাজ্যেশ্বরের দিকে তাকাল। তার কালো চোখে আগুনের ঝলক দেখা দিল। তীব্র ঝাঁঝালো গলায় নমিতা বলল, তোমার মতো স্বার্থপর পশুর হাত থেকে যতকাল আগলে রাখতে পারেন ততই ভালো। এরপর দুজনে নিঃশব্দে সেখান থেকে উঠে এলো। সারাটা পথ কেউ কারোর সঙ্গে কোনো কথা বলল না। দিনের পর দিন, মাসের পর মাস কেটে গেল, কেউ কারো কাছে এসে ক্ষমা চাইল না। ট্রামে বাসে এখনো মাঝে মাঝে তাদের দেখা হয়, কিন্তু তারা আগের মতোই না, আগের চেয়েও বেশি পরস্পরের কাছে অপরিচিত। সম্পর্কের স্বাভাবিক ছেদ তারা মেনে নিয়েছে। রাজ্যেশ্বরের বিয়ের কথাবার্তা চলছে, কিন্তু নমিতা তাতে কান দিচ্ছে না। বিলাত ফেরত ডাক্তার সুধীর লাহিড়ীর সঙ্গে নমিতার সম্বন্ধ এসেছে। তিনি ওদের দূর সম্পর্কের আত্মীয়। তাকে নিকটাত্মীয় করবার জন্য নমিতার বাবা ব্যস্ত হয়ে উঠেছেন। লাহিড়ী উদার স্বভাব, মিতভাষী। নমিতাকে দেখে তার পছন্দ হয়েছে, কিন্তু নমিতা তার কাছ থেকে কিছুদিন সময় নিয়েছে।
উর্দিপরা বেয়ারা এসে বলল, মাইজি, ঘর বন্ধ করার সময় হয়ে গেছে, বাবু রাগ করছেন। নমিতার চমক ভাঙল। এতক্ষণ কোথায় ছিল সে? কার কথা ভাবছিল? ছি ছি, লজ্জিত হয়ে বলল, চলো যাচ্ছি। প্রদর্শনীর হল ঘরগুলি প্রায় শূন্য। দু একজন চাকর বেয়ারা ছাড়া আর কেউ নেই। আর আছেন একজন মাঝবয়সী ভদ্রলোক। বড় একখানা টেবিলের সামনে বসে তিনি খাতাপত্র গুছাচ্ছেন। নমিতাকে দেখে কালো রঙের লম্বা খাতাটা তার দিকে ঠেলে দিয়ে বিরক্তভাবে বললেন, নিন সই করুন, আপনারা তো ছবি দেখতে আসেন না। নমিতা লজ্জিতভাবে খাতাটা নিজের দিকে টেনে নিল। যারা প্রদর্শনী দেখতে আসে নিজেদের নাম ঠিকানা এই খাতায় লিখে দিয়ে যায়। গত দুবছর রাজ্যেশ্বর আর নমিতাও লিখেছে, পরপর দুজনের নাম। কিন্তু এবার একা একাই নাম সই করতে হবে নমিতার। সেও কি একা একা এসেছিল? সেই উদ্বোধনের দিন থেকে তিন দিনের কয়েকটি পাতায় তাড়াতাড়ি চোখ বুলিয়ে গেল নমিতা। না, সে নাম কোনো পৃষ্ঠায় নেই। নমিতার নাম থেকেই বা তাহলে কি হবে? চশমা পরা প্রৌঢ় ভদ্রলোক ফের তাড়া দিলেন, কি দেখছেন অত? নামটা লিখতে হয় লিখে ফেলুন না। কি হবে নিজের নাম সই করে? নমিতা যে তার খোঁজে এসেছিল, কি হবে সেই পরাজয়ের চিহ্ন রেখে? একটুকাল কি যেন চিন্তা করল নমিতা। তারপরে নিজের নামের বদলে নমিতা অফিসের আরেকটি মেয়ের নাম বসিয়ে দিল, শিবানী রায়। ভদ্রলোক খাতাটা বন্ধ করে বললেন, বাঁচালেন? আশ্চর্য কাণ্ড আপনাদের। কালো এক কোট প্যান্ট পরা দেশি সাহেব দাঁড়িয়ে দাঁড়িয়ে গোটা খাতাটার নাম মুখস্থ করছিলেন। আমি চোখ কটমট করে তাকাতেই তাড়াতাড়ি চলে গেলেন। শেষ পর্যন্ত নিজের নামটা লিখে যাননি। কত রকমের লোকই যে আসে এখানে। নমিতা সাগ্রহে বলে উঠল, সত্যি? কিরকম চেহারা বলুন তো? ভদ্রলোক বললেন, মাফ করবেন, চেহারাকে আমি মুখস্থ করে রেখেছি। এক্সিবিশনে রোজ হাজার হাজার লোক আসে যায়, সকলের চেহারার বর্ণনা দিতে হলেই হয়েছে। বেয়ারাকে জানলা দরজা বন্ধ করার ইঙ্গিত দিলেন ভদ্রলোক। নমিতা একা একা সিঁড়ি বেয়ে নামতে লাগল। তাহলে কি সেও এসেছিল? সেও কি নমিতার মতো প্রতি মুহূর্তে আরেকজনের খোঁজ করছিল? খাতায় একটি নাম খুঁজছিল আতিপাতি করে। কোনো প্রমাণ অবশ্য নেই, কিন্তু নমিতা যে এসেছিল তারও কি কোনো প্রমাণ রইল?
গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন নরেন্দ্রনাথ মিত্রের লেখা ছদ্মনাম। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। বিদায়।